Everyone, welcome back to my channel. আমি সঙ্ঘমিত্রা আর তোমরা দেখছো ডায়েরি অফ সঙ্ঘ। তো আজকে আমি একটা makeup tutorial দেখাবো, খুব তাড়াতাড়ি সিম্পলের উপরেই হয়ে যাবে। তো ফার্স্ট আমি একটা টোনার ইউজ করে নিচ্ছি। আমি এই রাইস ওয়াটারটি ইউজ করছি। আমি এই হিমালয়েরই এই অ্যালোভেরা জেলটা ইউজ করছি, যেটা আমার প্রাইমার প্লাস ময়শ্চারাইজারের কাজ করবে। ইউজ করতে পারিনি। তো সামান্য অল্প পরিমাণেই নিয়েছি। তোমরা কি করবে বলো তো, নিজেদের সেট থেকে না একটা সেট বেশি নেবে, তাহলে দেখবে কিছুক্ষণ পরে তোমাদের স্কিনের সাথে ভালো করে অ্যাবজর্ব হয়ে যাবে। আমার কথা কতটা কি শুনতে পাচ্ছ জানি না, কারণ পাখা চলছে উপরে, গরমের জন্য পাখা বন্ধ করা যাচ্ছে না একটা। তো এবার আমি এটাকে এই ব্লেন্ডার দিয়ে ভালো করে ব্লেন্ড করে নেবো। দেখতেই পাচ্ছ আমার ভালো করে ব্লেন্ড করা কমপ্লিট। তো এবার আমি এই কম্প্যাক্ট পাউডারটা ইউজ করব। প্লিজ ইগনোর করো আমার ব্যাকগ্রাউন্ডটাকে, কারণ মা যাতায়াত করছে। তো আমার কম্প্যাক্ট পাউডার ইউজ করা কমপ্লিট। এবার আমি আইব্রোটা সেট করে নেবো আইব্রো পেন্সিল দিয়ে। বেশি করবো না, হালকা করেই করবো, যাতে একটা ন্যাচারাল ন্যাচারাল লুক লাগে। এরপর আমি আইশ্যাডো ইউজ করবো, হালকা নয়, আঙুল দিয়েই করছি না, এই ব্রাউন কালারটা নিয়েছি যাতে খুব ন্যাচারাল লাগে।
তো গাইস, আমার আইশ্যাডো অ্যাপ্লাই করা কমপ্লিট, বুঝতে পারছো কি জানি না, একবার দেখিয়ে দিই। ন্যাচারালি রেখেছি। তো এবার আমি কাজল অ্যাপ্লাই করব। আমি এই কাজল ইউজ করছি LED 18-এর, দেখতে পাচ্ছ কি জানি না। আর কাজল অ্যাপ্লাই করা কমপ্লিট। এবার আমি মাস্কারা ইউজ করব। এই এটা কিসের? ব্লু হেভেনের মাস্কারা। কিছু ডান, এখনও বাকি আছে একটু। তো আগে এই দুটো সেটের লিপস্টিক আমি ইউজ করব। তো আমার সব কিছু অ্যাপ্লাই করা কমপ্লিট। এবার আমি ব্লাশারটা ইউজ করব। তো আমার সব কিছুই কমপ্লিট। এবার আমি আমার ফাইনাল লুকটা নিয়ে আসবো তোমাদের কাছে।
তো this is my final look.
তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর মেকআপটাও কেমন হয়েছে সেটাও অবশ্যই জানিও। যদি ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইবটা অবশ্যই করে দিও। টাটা।